মানব ইতিহাসে এমন অনেক জাতিগোষ্ঠী এসেছে যাদের নাম আজ কিংবদন্তির মতো শোনালেও তারা বাস্তবেই একসময় পৃথিবীর ইতিহাসের অংশ ছিল। তাদের মধ্যে সবচেয়ে রহস্যময় ও আলোচিত নাম হল ইয়াজুজ মাজুজ, এক রহস্যময় জাতি। কুরআন ও হাদিসে তাদের উল্লেখ আছে। ইসলামী ঐতিহাসিকরা, তাফসিরকারগণ এবং অন্যান্য ধর্মগ্রন্থের বিশ্লেষকরা এদের নিয়ে নানান ব্যাখ্যা দিয়েছেন। তাদের সাথে জড়িয়ে আছে আরেক মহান ব্যক্তিত্বের নাম জুলকারনাইন। তিনি ছিলেন এক ন্যায়পরায়ণ শক্তিশালী বাদশাহ, যিনি মানব সমাজকে ইয়াজুজ মাজুজের ধ্বংসযজ্ঞের থেকে রক্ষার জন্য এক বিশাল প্রাচীর নির্মাণ করেছিলেন।
সূরা কাহফের আয়াত বিরানব্বই থেকে সাতানব্বই এর মধ্যে আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের উল্লেখ করেছেন। সেখানে বলা হয়েছে, তারা এমন এক জাতি যারা পৃথিবীতে ফিতনা, ফাসাদ, ধ্বংস ও অশান্তি সৃষ্টি করত। মানুষ জুলকারনাইনের কাছে তাদের থেকে রক্ষার জন্য আবেদন জানায়, আর তিনি এক লৌহ প্রাচীর নির্মাণ করেন। সূরা আম্বিয়ায় বলা হয়েছে, যখন ইয়াজুজ মাজুজ উন্মুক্ত হবে তখন তারা দ্রুত গতিতে প্রত্যেক উঁচু স্থান থেকে ছুটে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে তাদের শারীরিক বৈশিষ্ট্য, সংখ্যাধিক্য ও কিয়ামতের সময় তাদের ভূমিকা সম্পর্কে বিস্তারিত বলেছেন। তারা আদম সন্তান হলেও অত্যন্ত দুর্বৃত্ত ও ধ্বংসাত্মক। তাদের নাক চ্যাপ্টা, চোখ ছোট এবং চেহারা প্রশস্ত। তারা প্রতিদিন প্রাচীর খুঁড়তে থাকে, কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া বের হতে পারে না। কিয়ামতের পূর্বলক্ষণ হিসেবে একসময় তারা বের হয়ে আসবে এবং পৃথিবী ভরে যাবে তাদের বিশৃঙ্খলায়।
মুসলিম ঐতিহাসিকদের মতে ইয়াজুজ মাজুজ নোহ আলাইসাল্লামের পুত্র ইয়াফিসের বংশধর। ইবনে হাজার রহমতুল্লাহ এ মতকে গ্রহণ করেছেন। বাইবেলের আদিপুস্তক চ্যাপ্টার দশে গগ ও ম্যাগোগের নাম পাওয়া যায়। তাদের বলা হয়েছে নোহ আলাইসাল্লামের নাতি ইয়াফেসের বংশধর। ইহুদি ও খ্রিস্টান ঐতিহ্যে গগ ও ম্যাগগকে ধ্বংসাত্মক জাতি হিসেবে উল্লেখ করা হয়েছে, যারা শেষ যুগে পৃথিবীতে আক্রমণ করবে। অনেক ঐতিহাসিক মনে করেন উত্তর এশিয়ার বিভিন্ন উপজাতি যেমন তাতার, মঙ্গোল, হুন, স্কিথিয়ান ইয়াজুজ মাজুজের বংশধর বা অনুরূপ চরিত্র সম্পন্ন। তারা সভ্য জাতিগুলোর ওপর হঠাৎ আক্রমণ চালিয়ে লুটতরাজ করত। ইউরোপ ও এশিয়ায় তাদের তাণ্ডব বহুবার ইতিহাসে লিপিবদ্ধ হয়েছে। তাছাড়া একথাও জানা যায়, তাদের আক্রমণ থেকে আত্মরক্ষার জন্য কয়েম্পেসের দক্ষিণাঞ্চলে দরবন্দ ও দারিয়ালের মাঝখানে প্রাচীর নির্মাণ করা হয়েছিল। ইসরায়েলি ঐতিহাসিক ইউসিফুল তাদেরকে সিথিন জাতি মনে করেন এবং তার ধারণা তাদের এলাকা কৃষ্ণসাগরের উত্তর ও পূর্ব দিকে অবস্থিত ছিল।
জিরোমের বর্ণনা মতে মাজুজ জাতির বসতি ছিল ককেশিয়ার উত্তরে কাস্পিয়ান সাগরের সন্নিকটে। ইয়াজুজ এবং মাজুজ হচ্ছে আদম সন্তানের মধ্যে দুটি গোত্র, যেমনটি হাদিসে এবং বিভিন্ন গ্রন্থে বর্ণিত হয়েছে। তাদের মধ্যে কিছু মানুষ অস্বাভাবিক বেটে, আবার কিছু অস্বাভাবিক লম্বা। কিছু অনির্ভরযোগ্য কথাও প্রসিদ্ধ যে তাদের মাঝে বৃহৎ কর্ণবিশিষ্ট মানুষও আছে, এক কান মাটিতে বিছিয়ে এবং অপর কান গায়ে জড়িয়ে বিশ্রাম করে। বরং তারা হচ্ছে সাধারণ আদম সন্তান। বাদশাহ জুলকারনাইনের যুগে তারা অত্যধিক বিশৃঙ্খল জাতি হিসেবে প্রসিদ্ধ ছিল। অনিষ্টতা থেকে মানুষকে বাঁচাতে জুলকারনাইন তাদের প্রবেশপথ বৃহৎ প্রাচীর নির্মাণ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে ঈসা নবী অবতরণের পর তারা সেই প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে। আল্লাহর আদেশে ঈসা আলাইহিসসালাম মুমিনদেরকে নিয়ে তুর পর্বতে আশ্রয় নেবেন। অতপর স্কন্ধের দিক থেকে এক প্রকার পোকা সৃষ্টি করে আল্লাহ তাদেরকে ধ্বংস করবেন। জুলকারনাইনের আলোচনা করতে গিয়ে আল্লাপাক বলেন, আবার সে পথ চলতে লাগল। অবশেষে যখন সে দুই পর্বত প্রাচীরের মধ্যস্থলে পৌঁছল, তখন সেখানে এক জাতিকে পেল যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করেছে। আপনি বললে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব, এই শর্তে যে আপনি আমাদের ও তাদের মধ্যে কি প্রাচীর নির্মাণ করে দেবেন। সে বলল, আমার পালনকর্তা আমাকে যে সামর্থ্য দিয়েছেন তাই যথেষ্ট। অতএব তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মধ্যে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দেব। তোমরা লোহার পাত এনে দাও। অবশেষে যখন পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ হয়ে গেল, তখন সে বলল, তোমরা হাপড়ে দম দিতে থাকো। অবশেষে যখন তা আগুনে পরিণত হল, তখন সে বলল, তোমরা গলিত তামা নিয়ে এসো, আমি তা এর ওপরে ঢেলে দেই। অতপর ইয়াজুজ ও মাজুজ তার উপরে আরোহণ করতে পারল না এবং তা ভেদ করতেও সক্ষম হল না। সূরা কাহফ আয়াত বিরানব্বই থেকে সাতানব্বই। তিনি হচ্ছেন এক সৎ ইমানদার বাদশাহ, নবী ছিলেন না। প্রসিদ্ধ মতানুযায়ী পৃথিবীর প্রাচ্য ও পাশ্চাত্য ভ্রমণ করেছেন বলে তাকে জুলকারনাইন বলা হয়। অনেকে আলেকজান্ডারকে জুলকারনাইন আখ্যা দেন, যা সম্পূর্ণ ভুল, কারণ জুলকারনাইন মুমিন ছিলেন আর আলেকজান্ডার কাফের। তাছাড়া তাদের দুজনের মধ্যে প্রায় দুই হাজার বছরের ব্যবধান।
আল্লাহই ভালো জানেন। বিশ্ব ভ্রমণকালে তিনি তুর্কি ভূমিতে আর্মেনিয়া এবং আজারবাইজানের সন্নিকটে দুটি পাহাড়ের মধ্যবর্তী স্থানে পৌঁছেছিলেন। এখানে দুটি পাহাড় বলতে ইয়াজুজ মাজুজের উৎপত্তিস্থল উদ্দেশ্য, যেখান দিয়ে এসে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করত, ফসলাদি বিনষ্ট করত। তুর্কিরা জুলকারনাইন সমীপে নির্ধারিত ট্যাক্সের বিনিময়ে একটি প্রাচীর নির্মাণের আবেদন জানাল, কিন্তু বাদশাহ জুলকারনাইন পার্থিব তুচ্ছ বিনিময়ের পরিবর্তে আল্লাহর প্রতিদানকে প্রাধান্য দিলেন। বললেন, ঠিক আছে, তোমরা আমাকে সহায়তা করো। অতপর বাদশাহ ও সাধারণের যৌথ পরিশ্রমে একটি সুদৃঢ় লৌহ প্রাচীর নির্মিত হল। ইয়াজুজ মাজুজ আর প্রাচীর ভেঙে আসতে পারেনি। পূর্বেই বলা হয়েছে যে তারা হচ্ছে আদম সন্তানেরই এক সম্প্রদায়। হাফেজ ইবনে হাজার রাহিম হচ্ছেন এর মতে তারা নূহ আলাইহিস সালাম এর পুত্র ইয়াফিসের পরবর্তী বংশধর। ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে বর্ণিত, কোনো এক ভ্রমণে আমরা নবীজির সাথে ছিলাম। সাথীগণ বাহন নিয়ে এদিক সেদিক ছড়িয়ে পড়ল। নবীজি উচ্চকণ্ঠে পাঠ করলেন, হে লোক সকল, তোমাদের পালনকর্তাকে ভয় করো। নিশ্চয় কেয়ামতের প্রকম্পন একটি ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা প্রত্যক্ষ করবে, সেদিন প্রত্যেক স্তন্যধাত্রী তার দুধের শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেককে তোমরা পাগলের মতো মনে হবে
এবং প্রত্যেক গর্ভবতী তার গর্ভপাত করবে এবং মানুষকে তুমি দেখবে মাতাল, অথচ তারা মাতাল নয়। বস্তুত আল্লাহর আযাব বড় কঠিন। সূরা হাজ আয়াত এক থেকে দুই। নবীজির উচ্চবাচ্য শুনে সাহাবিগণ একত্রিত হতে লাগলেন। সবাই জড়ো হলে বলতে লাগলেন, তোমরা কি জানো আজ কোন দিবস? আজ হচ্ছে সেই দিবস যে দিবসে আদমকে লক্ষ্য করে আল্লাহ বললেন, জাহান্নামবাসী বের করো। আদম বলবে, জাহান্নামবাসী কে হে আল্লাহ? আল্লাহ বলবেন, প্রতি হাজারে নশো নিরানব্বই জন জাহান্নামে আর একজন শুধু জান্নাতে। নবীজির কথা শুনে সাহাবিদের চেহারায় ভীতির ছাপ ফুটে উঠল। তা দেখে নবীজি বলতে লাগলেন, আমল করে যাও, সুসংবাদ গ্রহণ করো। সেদিন তোমাদের সাথে ধ্বংসশীল আদম সন্তান ইয়াজুজ মাজুজ এবং ইবলিস সন্তানেরাও থাকবে, যারা সব সময় বাড়তে থাকে, অর্থাৎ ওদের থেকে নশো নিরানব্বই জন জাহান্নামে আর তোমাদের থেকে একজন জান্নাতে। সবাই তখন আনন্দ ও স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। আরও বললেন, আমল করে যাও, সুসংবাদ গ্রহণ করো। ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ নিহিত, মানুষের মাঝে তোমরা সেদিন উটের গায়ে ক্ষুদ্র চিহ্ন বা জন্তুর বাহুতে সংখ্যাচিহ্ন সদৃশ হবে। তিরমিজি, মুসনাদ এ আহমদ। অর্থাৎ হাসরের ময়দানে ইয়াজুজ মাজুজ, পর্ববর্তী ধ্বংসপ্রাপ্ত জাতি এবং ইবলিশ বংশধরদের উপস্থিতিতে তোমাদেরকে মুষ্টিমেয় মনে হবে। ঠিক উটের গলায় ক্ষুদ্র চিহ্ন আঁকলে যেমন ক্ষুদ্র দেখায়, হাসরের ময়দানেও তোমাদের তেমন দেখাবে।
আবদুল্লাহ বিন আমর রাহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াজুজ মাজুজ আদম সন্তানের একটি সম্প্রদায়। তাদেরকে ছেড়ে দেয়া হলে জনজীবন বিপর্যস্ত করে তুলবে। তাদের একজন মারা যাওয়ার আগে এক হাজার বা এর চেয়েও বেশি সন্তান জন্ম দিয়ে যায়। তাদের পেছনে তিনটি জাতি আছে, তাউল, তারিশ এবং মাস্ক। খালেদ বিন আবদুল্লাহ আপন খালা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম বিচ্ছু দংশনের ফলে মাথায় ব্যান্ডেজ বাঁধাবস্থায় ছিলেন। বললেন, তোমরা তো মনে করো যে তোমাদের কোনো শত্রু নেই, অবশ্যই নয়, বরং শত্রু আছে এবং শত্রুদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করতে থাকবে। অবশেষে ইয়াজুজ মাজুজের উদ্ভব হবে। প্রশস্ত চেহারা, ক্ষুদ্র চোখ, কৃষ্ণ চুলে আবছা রক্তিম। প্রত্যেক উচ্চভূমি থেকে তারা দ্রুত ছুটে আসবে। মনে হবে তাদের চেহারা সুপরিসর বর্ম। মুসনাদে আহমাদ, তাবারানি। অর্থাৎ মাংসলতা এবং স্থূলতার ফলে তাদের চেহারা বর্ম সদৃশ দেখাবে।
জুলকারনাইনের নির্মিত সুদৃঢ় প্রাচীরের দরুন দীর্ঘকাল তারা পৃথিবীতে আসতে পারেনি। প্রাচীরের ওপারে অবশ্যই নিজস্ব পদ্ধতিতে তারা জীবন যাপন করছে, তবে আদ্যাবধি তারা সেই প্রাচীর ভাঙতে নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা অব্যাহত রেখেছে। আবু হুরায়রা রা থেকে বর্ণিত, প্রাচীরের বর্ণনা দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর প্রতিদিন তারা প্রাচীর ছেদন কার্যে লিপ্ত হয়। ছিদ্র করতে করতে যখন পুরোটা উন্মোচনের উপক্রম হয়, তখনই তাদের একজন বলে, আজ তো অনেক করলাম, চল বাকিটা আগামীকাল করব। পরদিন আল্লাহ পাক সেই প্রাচীরকে পূর্বের থেকেও শক্ত ও মজবুত রূপে পূর্ণ করে দেন। অতঃপর যখন সেই সময় আসবে এবং আল্লাহ পাক তাদেরকে বের হওয়ার অনুমতি দেবেন, তখন তাদের একজন বলে উঠবে, আজ চল, আল্লাহ চাহেন তো আগামীকাল পূর্ণ খোদাই করে ফেলব। পরদিন পূর্ণ খোদাই করে তারা প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে, মানুষের ঘরবাড়ি বিনষ্ট করবে, সমুদ্রের পানি পান করে নিঃশেষ করে ফেলবে। ভয়ে আতঙ্কে মানুষ দূরে দূরান্তে পলায়ন করবে। অতঃপর আকাশের দিকে তারা তীর ছুড়বে, তীর রক্তাক্ত হয়ে ফিরে আসবে। তিরমিজি, মুসনাদে আহম্মদ, মুস্তাদরাকে হাকিম। জুলকারনাইন এবং ইয়াজুজ মাজুজের কাহিনী ইসলামী ঐতিহ্যে রহস্যময় ও বিস্ময়কর। কোরআন, হাদিস, বাইবেল এবং ঐতিহাসিক বর্ণনা সব মিলিয়ে এটি এক মহান শিক্ষা বহন করে। জুলকারনাইন আমাদের শেখান, মানবতার কল্যাণে শক্তি ব্যবহার করতে হবে, পার্থিব লাভ নয়, বরং আখিরাতের প্রতিদানকে অগ্রাধিকার দিতে হবে। আর ইয়াজুজ মাজুজ আমাদের স্মরণ করিয়ে দেয়, মানব সমাজে সব সময় ধ্বংসাত্মক শক্তি থাকবে, কিন্তু আল্লাহর নির্দেশেই তার চূড়ান্ত সমাপ্তি ঘটবে।